একদিকে মানুষের কথা, একদিকে আপনার মনোবল পাল্লায় উঠাবেন। আপনার মনোবলের পাল্লা যদি ভারী হয় তাহলেই ভাই আপনি যেই সেক্টরে যান না কেন সেখান থেকে আপনি সফলতা ছিনিয়ে আনতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেকটাই ভালো আছি। এখানে যে ছোট্ট পরিসরে একটা মুরগির ঘর দেখতে পাচ্ছেন, এই মুরগির ঘরটা যখন আমরা তৈরি করি অনেকে অনেক কথা বলেছিল, অনেকে বলছিল এখানে হয়তোবা ততটা মুরগি হবে না, গরমের আভাস পড়তে পারে। আমরা আল্লাহর প্রতি ভরসা এবং নিজের মনোবল ঠিক রেখে কিন্তু কাজ করে গেছি। যাই হোক মাশাআল্লাহ, এখান থেকে কিন্তু আমরা যে পরিমাণে ব্রয়লার মুরগি বিক্রি করছি সেই ব্রয়লার মুরগির লাভের টাকা দিয়েই কিন্তু আমরা সাইড দিয়ে যে জাল দিয়েছি এই জালের টাকা ইনশাল্লাহ উঠে গেছে। আর এখন যে এখানে সোনালী মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর কিন্তু কয়েকটা মুরগির বয়স প্রায় 2 মাস পার হয়ে যাচ্ছে। আর বড় বড় যেই কয়টা মুরগি 2 মাস পার হয়ে যাচ্ছে, এই মুরগি কয়টা আজকে বিক্রি করব, সেই জন্যই কিন্তু আমরা এখানে আসছি। ওজন করে দেখব আর যে মুরগিগুলো আছে এই মুরগিগুলোর ওজন কীরকম আসছে। মানে আমরা ভাবছিলাম হয়তো বা সব মুরগিগুলো গড় যদি 700-800 গ্রাম ওজন চলে আসে তাহলে সব মুরগিগুলো বিক্রি করে দিব। তো এখানে এসে দেখি কিন্তু মুরগিগুলো অনেকটাই ছোট রয়েছে, তো দেখেই বোঝা যাচ্ছে ততটা ওজন আসবে না। আর বড় যেই কয়টা মুরগি সেই কয়টা মুরগির কিন্তু 1 কেজি পার পার হবে, এরকমই আমাদের আইডিয়া ছিল। যাই হোক ওজন করা যাক, তাহলেই দেখা যাবে যে ওজন কীরকম আসে। তবে আমরা যদি শুধুমাত্র ফিড খাওয়াতাম তাহলে মুরগিগুলোর ওজন প্রায় সবগুলোর কিন্তু 1 কেজির কাছাকাছি চলে যেত। তবে আমরা কিছুদিন যাবৎ কিন্তু ঘরোয়া পদ্ধতিতে, যে ঘরোয়া পদ্ধতিতে খাবার তৈরি করতে হয় এ নিয়ে কিন্তু একটা ভিডিও দিছি, চাইলেই আমাদের পেজ এবং চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। কারণ ঘরোয়া পদ্ধতিতে খাবার তৈরি করলে কিন্তু খাবারের খরচ অনেকটাই কম আসে। মুরগি একটু দ্রুত বাড়ে না, একটু ধীরে বাড়ে। ফিড খাওয়ালে যেরকম দ্রুত বাড়ে সেরকম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে যে প্রাকৃতিক খাবার আপনারা তৈরি করে দিবেন সেই খাবারে কিন্তু ততটা দ্রুত বাড়বে না, কিন্তু খাবার খরচ অনেকটাই কম আসবে। যেহেতু শখ করে মুরগি পালতেছি, এখানে কিন্তু বাণিজ্যিক আকারে বিশাল বড় কোনো ফার্ম নয়, তাই শখ করে পালতেছি। যেখানে যে কাজ করলে আর কি কস্টিং খরচ কম আসবে সেই কাজ করাটাই সবচেয়ে বেশি ভালো হবে বলে আমি মনে করি। আলহামদুলিল্লাহ ছোটো মুরগিগুলোর ওজন মোটামুটি ভালোই আসছে, কোনোগুলো 600 গ্রাম প্লাস, আবার কোনোগুলো কিন্তু দেখা যাচ্ছে 500 গ্রাম 550 গ্রাম এইরকম। আর কয়েকদিন খাওয়ালে 700-800 গ্রাম হয়ে যাবে ইনশাল্লাহ। আর বড় যে কয়টা মুরগি ছিল, বড় মুরগিগুলো কিন্তু আমরা ওজন করছি, কোনোটা দেখা যাচ্ছে 1 কেজি 300 গ্রাম, কোনোটা 1 কেজি 200 গ্রাম। মোরগগুলো কিন্তু বেশি ওজন আসছে, মোরগ একটা দেখলাম 1 কেজি 400 গ্রাম। আমরা কিন্তু প্রথমে চেয়েছিলাম মুরগিগুলোকে এখানে ডিম পাড়ার উপযোগী করে তুলবো, কিন্তু বড় মুরগিগুলো কিছুটা বিরক্ত করতেছে, এই ছোটো মুরগিগুলোকে খাইতে দিচ্ছে না, ঠোকর মারতেছে, অনেক কিছু ঝামেলা করতেছে। তাই সিদ্ধান্ত নিয়েছি বড় যেই কয়টা মুরগি আছে বেছে বেছে বড় মুরগিগুলো বিক্রি করে দেবো, তাহলে ছোটো মুরগিগুলো একসঙ্গে বেড়ে উঠবে। দেখা যাক শেষ পর্যন্ত ছোটো মুরগিগুলোকে ডিম পাড়ার উপযুক্ত করে তুলতে পারি কিনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। ভিডিওর প্রথমে এজন্যই বলেছিলাম আপনার মনোবল মানুষের কথা পাল্লাতে ওঠানোর জন্য। প্রথম অবস্থায় কোনো কাজ করতে গেলে মানুষ আপনাকে এত কথা বলবে, সেই কথাগুলো আপনি যদি অ্যাভয়েড করে আসতে পারেন ভাই, তাহলে আপনি একদিন হোক একদিন সফলতা অর্জন করতে পারবেন। কারণ আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক বেইমানি করলেও পরিশ্রম কারোর সঙ্গে বেইমানি করে না, বিফলে যায় না, এটা কিন্তু ইতিহাস সাক্ষী। যাই হোক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। সকলের জন্য দোয়া এবং বুক ভরা ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।